যদি কেউ রাজনীতি করে টাকা ইনকাম করতে চান তাহলে তার রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি দোহার নবাবগঞ্জের কান্ডারি, সাবেক ছাত্রনেতা, ছাত্রনেতা থেকে জননেতা, জননন্দিত জননেতা, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সভাপতি খন্দকার আবু আশফাক। আজকে আমি নেতা হিসেবে কথা বলবো না, আমি একজন সাধারণ জনগণ, আমি আমার একজন ভোটার হিসাবে আপনাদের মাঝে কথা বলতে চাই। আপনারা, আমি আমার নেতার কাছে বলতে চাই যে সাধারণ অনেক মানুষ, সেটা হোক বিএনপি হোক আওয়ামী লীগ, আমরা কিন্তু যারা সাধারণ জনগণ, আমরা কিছু নেতার কাছে জিম্মি। আমি আমার নেতাকে বলতে চাই, আগামীর বাংলাদেশে আপনি একটি দুর্নীতিমুক্ত দোহার নবাবগঞ্জ আমাদেরকে উপহার দিবেন, যেখানে সাধারণ জনগণ নিরাপদে যানমালের জনগণের নিরাপত্তা আপনার নেতাকর্মীরা দিতে পারবে। এদিকে আপনি সুন্দর দৃষ্টি রাখবেন। অনেকে আমরা মনে করি রাজনীতি মানে একটা ব্যবসা, রাজনীতি করে না জানি কত টাকা কামানো যায়, রাজনীতি করে না জানি কত ধনী হওয়া যায়। আমি আমার নেতাকে বলবো, আগামীর বাংলাদেশে যদি কেউ রাজনীতি করে টাকা ইনকাম করতে চান তাহলে তার রাজনীতি করার কোনো প্রয়োজন নেই। কারণ আমরা আগামী দিন আগামীর বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। হাতি গুলি করে তাকে হত্যা করা হয়েছে দেশি বিদেশি ষড়যন্ত্রে, সেও কিন্তু প্রতিবাদ করেছিল দুর্নীতির বিরুদ্ধে। আমিও সেই হাতির মতো দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই। আমি কথা আগেও বলেছি, শুধু ধানের শীষে ভোট চাইলে হবে না, আমাদের ব্যবহার, আমাদের কাজ, আমাদের ভালোবাসা দিয়ে ধানের শীষে আমাদের ভোট আদায় করে নিতে হবে। এবং আমি আমার মাহমুদপুরবাসীকে একটি কথা বলবো, আমরা একজন সৎ এবং স্বচ্ছ একটি ভালো নেতা পেয়েছি, আপনারা তাকে ধানের শীষে ভোট দেন, আপনারা তাকে সুখে দুঃখে সবসময় খন্দকার আবু আশফাক ভাইকে পাশে পাবেন এবং আপনারা সবাই তাকে বারো তারিখ ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। বিপুল ভোটে মাহমুদপুর ইউনিয়ন থেকে আমরা যেন তাকে জয়যুক্ত করতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আমার নেতা আমার অভিভাবক জনাব খন্দকার আবু আশফাক ভাই জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।